আর্ট অফ লিভিং-এর সেবা ধারা সংস্থার পক্ষ থেকে প্রথমবারের মতন এক রক্তদান শিবিরের আয়োজন করা হয় রবিবার। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ সংস্থা সভাপতি নুপুর দেববর্মা সহ আর অন্যান্যরা।
হ্যাঁ, সেবাধারা সংস্থা, এটা আর্ট অফ লিভিং, শ্রী শ্রী গুরুজি রবি শঙ্করজির যে কর্মযোগ্য সারা ভারতবর্ষে ব্যাপী, সেখানে Tripura তে ওনার বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, স্টুডেন্টদের পাশে দাঁড়ানো, বিভিন্ন কর্ম কাজ মানুষের জন্য ওনার সংস্থা বা ওনার সেবা ধারা যে সংস্থা রয়েছে, এই সংস্থাগুলো অনবরত করে আসছে, সে বিষয়টা আমরা সবাই জানি। তো আগামী তেরোই মে গুরুজির জন্মদিন, ওনার এই শুভ জন্মদিনকে সামনে রেখে সেবাধারা অর্গানাইজেশনের যিনি প্রেসিডেন্ট নূপুর দেববর্মা এবং ওনার সঙ্গে আরও ওনাদের যে টিম, সবাই মিলে আজকের এই দিনে একটি blood donation camp ওনারা হাতে নিয়েছেন। সত্যিই মানে আমি ওনাদেরকে অশেষ, ওনাদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা রয়েছে এবং অভিনন্দন তো অবশ্যই রয়েছে, কারণ এত মানে আজকের দিনে দাঁড়িয়ে একটা blood donation camp করা অনেকটা যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়, কারণ প্রতিনিয়তই মানুষের রক্তের প্রয়োজন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জিবি বা আইজিএম হসপিটালগুলিতে গেলে অনেক মুমূর্ষু রোগীদের। তো আজকে দিনে মানে আমরা একটা কথা এটাই বলতে পারি, রক্তদান মানে জীবনদান। তাই এই মহৎ কাজের উপরে আর কোনো কাজই হতে পারে না। তো মহৎ কাজটি আজকে ওনাদের অর্গানাইজেশন করছেন, সেটা অনেক ভালো। তো আমি আজকে আরেকটি কথা সবাইকে উদ্দেশ্য করে বলবো যে এই রক্তদান যারা আজকের দিনে যারা রক্ত দিচ্ছেন, আপনারা তো বুঝতে পারছেন যে রক্তদান করা শরীরের জন্য ভালো, এটা শারীরিক সুস্থতার বিষয় শরীরে আসে এবং আমরা বছরে প্রায় তিনবার রক্ত দিতে পারি। তো সেই কাজটাকে নিয়ে আমরা আরো ব্যাপক যেন প্রচারে আনতে পারি, মানুষকে যেন আরো উদ্বুদ্ধ করতে পারি, সাধারণ মানুষকে যেন বিষয়টা বুঝাতে পারি, সেই কাজটুকু আমাদের করতে লাগবে। তাহলে হয়তো আগামী দিন আমরা আরো ব্লাড ডোনার পাবো এবং আগামী দিন আমাদের রাজ্যে রক্তের যে অভাব যদি ঘটে সেটা আমরা পূরণ করতে পারবো। তো সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং সবার প্রতি আমার কৃতজ্ঞতা।